সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ঢাকা আটে একটি ঘটনা ঘটে। নির্বাচনের প্রচারণায় গিয়ে তোপের মুখে নাসিরউদ্দিন পাটোয়ারী। তো নাসিরউদ্দিন পাটোয়ারীকে নিয়ে নিয়ে দীর্ঘদিন যাবৎ আমার মনের ভিতরে একটা কৌতূহল সৃষ্টি যে অ্যাকচুয়ালি নাসিরউদ্দিন পাটোয়ারী মানে ব্যক্তি হিসেবে কেমন বা তার কর্মকাণ্ডগুলো কেমন, আর তার বিতর্কিত কর্মকাণ্ডগুলো প্রথমে একটু চলুন দেখি, তারপরে বিস্তারিত।
আরে আপনারা কারা সেটা বলেন না।
আমরা হলাম তারা যারা বেগম জিয়াকে মুক্ত করে দিয়েছি।
আমরা আমি
ফিফটিন ইয়ার্সে যারা আপনারা মুক্ত করতে পারেন নাই, আমাদের কারণে অ্যাক্টিং চেয়ারম্যান হলো তার মামলাগুলো উঠে আমরা এই Bangladesh কে নতুন করে স্বাধীন করেছি। আপনারা তিন তারিখে রুমের ভিতরে ঘুমেছিলেন, সেই জন্য আপনারা জানেন না আমরা কারা।
এ আবু জাহেলরা এখন বলছে ফেব্রুয়ারিতে ইলেকশন হতে হবে, ফেব্রুয়ারিতে ইলেকশন হোক, সমস্যা নাই তো। কারণ আপনারা না ডিসেম্বর ইলেকশন চাইছিলেন, interim remember election in December, এরকম বলছেন না আপনারা? ফলত তারাদের কারণে নির্বাচনটা ডিলে হচ্ছে, এটা কিন্তু অন্য কোনো কারণে নির্বাচন, এই দুইটি দলের কারণে নির্বাচনটা ডিলে হচ্ছে, বিলম্বিত হচ্ছে। আমরা দুটি দলের কর্মী সমর্থক নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, আপনাদের কাছে মাপ চাই, জাতির দিকে তাকিয়েও হলো আপনারা এইসব ভণ্ডামি বাদ দেন, অ্যাটলিস্ট জনগণের দিকে তাকিয়েও হলো দ্রুত এটার লিগ্যাল পার্সপেক্টিভ এক্সিকিউশনের লেভেলে এটা একটা নির্বাচনের মধ্যে এসে জনগণকে আপনারা মুক্তি দেন। আমরা যেটা প্রথমে যেটা আপনি বললেন যে সংশয়ের জায়গাটা, সংশয়ের জায়গাটা হলো বিএনপি এবং জামায়াত যে দলগুলো আছে অথবা এক্সিস্টিং পলিটিক্যাল পার্টি, তারা কিন্তু জুলাই সনদের যে লিগ্যাল আসপেক্টটা সেই জায়গাটা এক্সিকিউশন লেভেলে তারা আসতেছে না, ফলত তারাদের কারণে নির্বাচনটা ডিলে হচ্ছে। এটা কিন্তু অন্য কোনো কারণে নির্বাচন, এই দুইটি দলের কারণে নির্বাচনটা ডিলে হচ্ছে, বিলম্বিত হচ্ছে। আমরা দুটি দলের কর্মী সমর্থক নেতৃবৃন্দকে আহ্বান জানাবো, আপনাদের কাছে মাপ চাই, জাতির দিকে তাকিয়েও হলো আপনারা এইসব ভণ্ডামি বাদ দেন, অ্যাটলিস্ট জনগণের দিকে তাকিয়েও হলো দ্রুত এটার লিগ্যাল পার্সপেক্টিভ এক্সিকিউশনের লেভেলে এটা একটা নির্বাচনের মধ্যে এসে জনগণকে আপনারা মুক্তি দেন। মানুষের দ্রব্যমূল্য থেকে শুরু করে জনজীবন বিপর্যস্ত, আমাদের জিওপলিটিক্যাল জায়গা থেকে ইন্টারন্যাশনাল ফোরামে আমাদের Bangladesh বিভিন্ন এখন সংকটের জায়গা রয়েছে। এজন্য আমরা এই দুটি দলকে আহ্বান জানাবো যে আপনারা নির্বাচনের ক্ষেত্রে যে ডিলে হচ্ছে এই জন্য আপনারা জুলাই সনদে দ্রুত সাইন করুন, এটাকে এক্সিকিউশন লিগ্যাল ওয়েতে নিয়ে যায় দ্রুত নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করে জনগণকে ভোগান্তি থেকে মুক্তি দিন।
গণভোট প্রশ্ন জামাত পরবর্তীতে হয়তোবা বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে যাবে যে ঠিক আছে তাহলে ইলেকশনের দিনে গণভোট করি। তো এখন বিএনপি গতকাল অনলাইনে জারি করেছে না শব্দ, বিএনপির না শব্দ বলার কোনো ওয়ে নাই, তারা হ্যাঁ অলরেডি বলে দিয়েছে, তারা বিবাহিত রাজিও হয়েছে, কাবিননামায় সাইনও করেছে।
এখন তাদের না বলার কোনো অপশন নাই, তাদের এটা আগে ভেবে চিন্তা করা উচিত ছিল।
বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে, এই জন্য আমরা বলবো বিএনপি একটি বড় দল, আপনারা না ভোটের মধ্য দিয়ে নিজেদের মৃত্যুর কবর রচনা করবেন না। আর ডক্টর ইউনূসের কাছে আহ্বান জানাবো, দ্রুত গতিতে এই আদেশ জারি করেন, জনসম্মুখে উপস্থিত হন, আমাদের হাতে সময় বেশি নেই, দেশ অন্য পরিস্থিতির দিকে যাচ্ছে, ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন দেন। আর যদি ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন না দিতে পারেন তাহলে পরবর্তীতে যদি কোনো গৃহযুদ্ধের পরিস্থিতি হয় সে দায়িত্ব আপনার কাঁধে বর্তাবে। তো যারা উপদেষ্টাদের লক্ষ্য করে কথা শেষ করব, যারা এক বছর আরাম কেদারায় বসে বসে ফ্যামিলি মেম্বারদের নিয়ে রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে টাকা লোপাট করেছেন, এখন সার্ভিস দিতে হবে, যথেষ্ট হয়েছে।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ কারণ যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল, সংস্কার।
বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে, এই জন্য আমরা বলবো বিএনপি একটি বড় দল, আপনারা না ভোটের মধ্য দিয়ে নিজেদের মৃত্যুর কবর রচনা করবেন না। আর ডক্টর ইউনূসের কাছে আহ্বান জানাবো, দ্রুত গতিতে এই আদেশ জারি করেন, জনসম্মুখে উপস্থিত হন, আমাদের হাতে সময় বেশি নেই, দেশ অন্য পরিস্থিতির দিকে যাচ্ছে, ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন দেন। আর যদি ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন না দিতে পারেন তাহলে পরবর্তীতে যদি কোনো গৃহযুদ্ধের পরিস্থিতি হয় সে দায়িত্ব আপনার কাঁধে বর্তাবে। তো যারা উপদেষ্টাদের লক্ষ্য করে কথা শেষ করব, যারা এক বছর আরাম কেদারায় বসে বসে ফ্যামিলি মেম্বারদের নিয়ে রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে টাকা লোপাট করেছেন,
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ কারণ যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত।
গণভোট প্রশ্নেও জামাত পরবর্তীতে হয়তোবা বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে যাবে যে ঠিক আছে তাহলে ইলেকশনের দিনে গণভোট করি। তো এখন বিএনপি গতকাল অনলাইনে জারি করেছে না শব্দ। বিএনপির না শব্দ বলার কোনো ওয়ে নাই, তারা হ্যাঁ অলরেডি বলে দিয়েছে, তারা বিবাহিত রাজিও হয়েছে, কাবিননামায় সাইনও করেছে। এখন তাদের না বলার কোনো অপশন নাই, তাদের এটা আগে ভেবে চিন্তা করা উচিত ছিল।
সবাই একটা জিনিস লক্ষ্য করেন, এই যে জাতীয় নাগরিক পার্টি NCP র আরো অনেক নেতৃবৃন্দ আছেন, হাসনাত আব্দুল্লাহ আছেন, নাহিদ ইসলাম আছেন, সারজিস আলম আছেন, ওরাও কিন্তু জাতীয় নাগরিক পার্টির বা এবং কি জুলাই আন্দোলনের সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছেন। ওদের কথাবার্তা, ওদের আচার আচরণ আর নাসিরউদ্দিন পাটোয়ারির কথাবার্তা আচার আচরণের আকাশ পাতাল ব্যবধান।
আমার কেন জানি মনে হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারি মানে প্রতিনিয়ত সে শুরু থেকে দেখতেছি সে মানুষকে বিভিন্ন রকম ইঙ্গিতমূলক কথাবার্তা বলে এবং কি মানুষকে আঘাতমূলক কথাবার্তা বলে, এবং কি সে শুরু থেকেই কেন জানি মনে হচ্ছে তার কথাবার্তার ভিতরে ফুটে ওঠে যে একটা ঝামেলা হোক, সে একটা ঝামেলা করার জন্য বা একটা ঝামেলা হওয়ার জন্য প্রতিনিয়ত উস্কানিমূলক বক্তব্য, উস্কানিমূলক মন্তব্য, নানান রকম সে আপনার বিতর্কিত কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড বক্তব্য দিয়ে আসছে এ পর্যন্ত। কখনো জামাতকে নিয়ে, কখনো বিএনপিকে নিয়ে, মানে কাউকে সে বাদ রাখতেছে না, কাউকে সে সে ছাড়তেছে না। অদ্যবধি সে উস্কানিমূলক কথাবার্তা ছাড়া অন্য ভালো কোনো কথাবার্তা সে জানেই না। তাহলে NCP তে তো আরো নেতৃবৃন্দ আছেন। আর সব থেকে বড় কথা হচ্ছে রাজনীতি, এই যে ও ওই নাসিরউদ্দিন পাটোয়ারি যাদেরকে নিয়ে কথাবার্তা বলে তারা ওর পিতৃ সমতুল্য। ওনারা দীর্ঘদিন দীর্ঘ বছর যাবৎ রাজনীতি করে আজকে এই পর্যায়ে আসছেন, সে যে দলেরই হোক না কেন। নাসিরউদ্দিন পাটোয়ারির বয়স কেমন হয়েছে? আহামরি তো একটা বয়স হয় না, তাদের তারা তো এখন স্টুডেন্ট, তাদের তো এখন শিখার অনেক কিছু বাকি আছে। আগে শিখবে, তারপরে সে রাজনীতিতে যোগদান করবে। জুলাই আন্দোলন হওয়ার পরে দুম করে একটা দল গঠন করে বলছে, যাই হোক আমরা সবাই মনে করলাম যে হয়তো ভালো কিছু আসবে এখান থেকে, কিন্তু এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি প্রতিনিয়ত বিতর্কিত বক্তব্য দিয়ে দিয়ে পুরো মানে সোশ্যাল মিডিয়াটাকে এক হাস্যরস করবেন বানিয়ে ফেলছে। আর তারই এই যে আপনার ফলস্বরূপ, যে ফলস্বরূপ আজকের রেজাল্টটা। কেন এই যে সারজিস আলম, নাহিদ ইসলাম, আহ হাসান সবাই তো নির্বাচন করতেছে, তো তাদের কারোর সাথে তেমন কিছু হচ্ছে না, ওর সাথে কেন হচ্ছে? কারণ সে প্রতিনিয়ত উস্কানিমূলক কথাবার্তা বলে, সে প্রতিনিয়ত ইঙ্গিতমূলক কথাবার্তা বলে, সে প্রতিনিয়ত চায় যে যে কোনো একটা ঝামেলা তৈরি হোক, যে কোনো একটা ঝামেলা সৃষ্টি হোক, সে এইটাই চায়। এই যে ওদের মতো বয়সে যারা আছে তারা কি এখনো কি নির্বাচন করার মতো যোগ্যতা অর্জন করছে? আমার তো মনে হয় না। সালাউদ্দিন আহমেদ সাহেব, তারেক রহমান সাহেব, এক্স ওয়াই জেড জামাতের এই যে আমির সাহেব, ওনারা কত দীর্ঘ বছর রাজনীতি করে আজকে এই পর্যায়ে আসছেন। এই যে মনে করেন যে জামাতের যে ছাত্র ছাত্র এই যে জামাত শিবিরের যে কি বলে যে সভাপতি, তারপরে ওরা তো দীর্ঘ বছর রাজনীতি করে আজকে এই পর্যায়ে আসছে। ওদের কথাবার্তার আচার আচরণ দেখেন, আর এদের কথাবার্তা, এই যে নাসিরউদ্দিন পাটোয়ারির কথাবার্তার এই যে ভাবভঙ্গিমা দেখেন, সে প্রতিনিয়ত চায় যে উস্কানিমূলক কথাবার্তা দিয়ে মানে এক একটা যে কোনো একটা দলের সাথে একটা ঝামেলা তৈরি হইলে, একটা আহ পরিস্থিতি ঘোলাটে হইলে, একটা মানে আহ দেশে একটা অরাজকতা তৈরি হওয়ার জন্য সে নানান রকম এই যে কখনো বিএনপি কে, কখনো জামাতকে, কাউকে সে বাদ রাখে না। প্রতিনিয়ত সে নানান রকম উস্কানিমূলক কথাবার্তা বলে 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 সোশ্যাল মিডিয়াটাকে পুরো পুরো কি কেমন একটা এই যে মানে চিড়িয়াখানা বানিয়ে ফেলছে।
ও তো NCP তে তো নেতৃবৃন্দ আরো আছেন, মির্জা আব্বাস সাহেব কত সিনিয়র একজন ব্যক্তি, দীর্ঘ বছর যাবৎ রাজনীতি করে আজকে এই পর্যায়ে আসছেন। সে ওনাকে নিয়ে নানা রকম মানে এমন এমন কথাবার্তা বলে, এটা কি প্রতিপক্ষ এই যে আপনার আপনার বিরোধী দলের মানে এই যে প্রতি এই যে রাজনীতির প্রতিপক্ষের ব্যবহার থাকে, ব্যবহার হয়? রাজনীতিতে প্রতিযোগিতা হওয়া ভালো, ও প্রতিনিয়ত সবাইকে প্রতিপক্ষ বানায় ফেলে, আর তারই এই যে ফলস্বরূপ সে আজকে এই যে আপনার এটা কি বলে আপনার ভোট এই যে নির্বাচনী প্রচারণা করতে গিয়ে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। কেন কি রে ভাই, উনি কি সুন্দর ব্যবহার জানে না? বয়সকে বয়সে আমার কি হয়েছে, কি এমন ওদের বয়স হয়েছে যে এত বড় বড় সিনিয়র নেতৃবৃন্দদেরকে নিয়ে আজে বাজে মন্তব্য করে? মানে এই লোকটা এই মানে পুরো NCP টাকে পুরো নষ্ট করে ফেলছে এই একটা মানে লোকেই। এই মনে করে যে এই যে বিভিন্ন মিডিয়াতে বক্তব্যগুলো দিলে মানুষ এগুলো শুনে। আরে ভাই, বক্তব্যটা দিয়ে দিয়ে যাওয়ার পরে বাসায় গিয়ে মিডিয়ার যে নিউজটা, নিউজের নিচে কমেন্ট বক্সটা চেক করবেন, দেখবেন ওখানে কি পরিমাণ হারিয়ে কি পরিমাণ মানে আজে বাজে মন্তব্য হয়। এগুলো আপনারা আপনারা খেয়াল করেন না তো, এই জন্য মুখে যা আসে বেপার ভাবে তাই আপনি বলে যাচ্ছেন। এখন নাক টিপলে দুধ পড়বে, রাজনীতির অ বুঝে না, এসে এই যে এমপি নির্বাচন করবে, মির্জা আব্বাস সাহেবের মতো সিনিয়র ব্যক্তির সাথে খেলতে যাচ্ছে, এই যে লড়াই করতে যাচ্ছে, তারপরে যে ইশরাক সাহেবের সাথে, মানে কাউকে সে ছাড় দিচ্ছে না। কি রে ভাই, আপনার মতো মানে নাসিরউদ্দিন পাটোয়ারির মতো লোক থেকে Bangladesh কি আশা করে, এই দেশটা কি আশা করে? এরা হচ্ছে ওই যে জুলাইকে বিক্রি করে খাওয়ার মতো খাওয়ার ধান্দা বসে আছে। এরা যদি যে সারাটা জীবন জুলাইকে বিক্রি করে এই যে খেয়ে যাবে, আর কিছু না। এরা জিরো জুলাই বিক্রি করে যে করে করে আজকে এই পর্যায়ে যায়। আপনারা হয়তো জানেন না, আপনারা হয়তো জানেন না, প্রত্যেকটা মানুষের মুখে এখন একটা শব্দ বেরিয়েছে, আগে ভালো ছিলাম। কেন জানেন? আপনাদের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে আপনারা যে চাঁদাবাজি দুর্নীতিতে এই যে দমন করবেন, আর গত ওই যে দেড় বছরে যে পরিমাণ উন্নতি দিয়ে আপনাদের এই যে শরীরে, আপনাদের চেহারা, আপনাদের জামা কাপড় হয়েছে, এতে আমরা বুঝছি যে আপনারা কি পরিমাণ দেশের উন্নতি করবেন। মানে বাটপাড়িরা জায়গা পাচ্ছেন না আপনারা, পুরো মিডিয়াটাকে হাস্যরসকর বানিয়ে ফেলছেন।